আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ এখন যাব বাচ্চার জন্য কিছু ডাইপার কিনতে কামদিয়া বাজার, সেই কামদিয়া হাট, ওখানে যাব। আরও কিছু কেনাকাটা করতে হবে, তাই ভিডিওটা দেখতে থাকুন আপনারা। আস্তে আস্তে আমরা রায়গ্রাম বাজারে আসলাম। এই সেই রায়গ্রাম বাজার, এখানে আমার নানি শ্বশুরের বাড়ির থেকে কাছেই। এখান থেকে যে যাব আমরা কামদিয়া বাজার। এই হাটে মাঝে মাঝে হাট বসে এখানে প্রতি বৃহস্পতিবার। আর এখানে দেখতেছেন যেটা, এটা সেই মার্কেট। এই মার্কেটের সাথেই আমার মামা এখানে একটা সিট দিয়েছে। এই সেই জায়গাটা, এটা ওনাদের নিজের সম্পত্তি। এটা পরাদে একসময় ওনাদেরই ছিল, কিন্তু এখন এটা বিভক্ত হয়ে আলাদা নিয়ে নিয়েছে। এটা ওনাদের। এখানে ধান রাখা হয়, আলু সিজনে আসলে আলু রাখা হয়। আমরা এখন সোজা চলে যাব কামদিয়া। এই রুট দিয়ে কামদিয়া, তারপরে গাইবান্ধা, রংপুর এখানে যাওয়া যায়। রংপুর যেতে প্রায় 2-2.5 ঘন্টা সময় লাগে। আর গাইবান্ধা যেতে সময় লাগে তার 1.5 ঘন্টা কি 1.75 ঘন্টা লাগবে সিএনজিতে। ছোটো মধ্যে দেখুন কি সবুজ, অনেক সুন্দর। অলরেডি আলো লাগানো শেষ হয়েছে অনেকজনের। এখান থেকে ওই দূর প্রান্তে দেখতে সবুজ শ্যামলে ভরা বাংলাদেশ, আমাদের বাংলাদেশ বগুড়া ডিস্ট্রিক্টের।
এখানে আবার সবুজ আর সবুজ। এটা আর কয় মাস লাগবো আলুরে?
হ্যাঁ,
কয় মাস লাগবো?
এই যে মনে করো আর দিন বিশেকের মধ্যে আলু তোলা শুরু হয়ে যাবে। আলু 2 মাস না, দিন বিশেকের মধ্যে, 20 দিন, এর মধ্যে আলু আমদানি শুরু হবে।
আর 2 মাস লাগবো মতো। 20 দিন গাছ তো আরো বড় হইব না?
আলুর দাম যদি ভালো থাকে তো 50 দিন
হ্যাঁ, দাম তো এখন ভালো হয়েছে। এখানে 80 টাকা করে এখন বর্তমানে, 70 টাকা আজকে।
আলুগুলা কত যদি বাজারেও নামে 2000 টাকা মন থাকে, তাহলে পত্তা।
আলহামদুলিল্লাহ, আমাদের কেনাকাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আপনাদের প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি। আমার অনেক ভালো লাগে গ্রাম, ভালোবাসি গ্রামকে।
যতই দেখে মুগ্ধ হয়ে যায়, সবুজ শ্যামলে ভরা নিঃশ্বাস নেওয়া যায়। আসলে সত্যি কথা বলতে গ্রামে অনেক ভালো। আমার ছোট বোনও গ্রামে থাকে, গাজীপুর। ও বলে গ্রামে অনেক নিঃশ্বাস নেওয়া যায়। তাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ ধরো, আরে খেয়ে ধরো,
কি বল কি রে?
মামিরে দাও।
তারপরে সব মতো।
আসো আগে চাবিটা নাও, যা আরে চাবিটা দিয়ে আসো। হ্যাঁ বিকেলে বাড়ালে ফোন দেবো না। হ্যাঁ আজকে হাট বাজারতে মাত্র আসলাম। এখানে কমলা এনেছি 1 কেজি, টুইঙ্কেল ডাইপার 24 পিসের ডাবল এক্সেল, লেকজাস বিস্কুট এনেছি নানি শাশুড়ির জন্য, ডায়াবেটিস, মিস্টার নুডলস আর পানি ফল। বাবা কি করতেছ? খাবে কমলা খাবে? এই যে বাবা, এই যে নাও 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 কমলাটা নাও। ওই যে দুইটা নিচ্ছে হাতে। হ্যাঁ খাবে খাবে তুমি? দাও মামাকে দাও, ভাইয়াকে দিবা না। আরে কোথায়, আরে আরে কি কোথায় গেল? একটা কমলা হাতে দিয়ে দাও। ওই যে দেখে আসছে, ভালো লাগতেছে। যাক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন আর মতামত জানাবেন কমেন্টে। আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিও সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।